এমপিভুক্ত শিক্ষক যারা রয়েছেন তাদের জন্য সুখবর, তাদের ভাতার পরিমাণ বাড়ানো হচ্ছে, যা পূর্বে ছিল 25%, 25% থেকে বাড়িয়ে যা 50%-তে রূপান্তর করা হবে। এ বিষয়ে খুব শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং আসছে ঈদুল আজহা থেকে এটা কার্যকর হবে। চলুন জেনে আসি বিস্তারিত। এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর, বাড়ছে ভাতা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর আসছে। উৎসব ভাতা হিসেবে মূল বেতনের 50% পাবেন তারা। বর্তমানে মূল বেতনের 25% পেয়ে থাকেন এমপিওভুক্ত শিক্ষকরা। সম্প্রতি বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমদ সভার সভাপতিত্ব করেন। সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এ সংক্রান্ত প্রস্তাবে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে। সূত্র জানিয়েছে, আগামী ঈদুল আজহা থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। বিশ্বব্যাংক IMF এর বৈঠক উপলক্ষে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন। আগামী 29 এপ্রিল তাদের দেশে ফেরার কথা রয়েছে। তারা দেশে ফেরার পর এই বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। আশা করি খুব শীঘ্রই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং যা ঈদুল আজহা থেকে কার্যকর হবে। এবং এটা 100% একুরেট নিউজ, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।